বাবা পয়গামউদ্দিন আহমেদের পথ ধরেই দাবায় এসেছিলেন তিনি, আর দাবা খেলেই অর্জন করেছেন দেশজোড়া খ্যাতি। দেশের দাবাকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য অন্যতম কারিগরও তিনি। যেই দাবা ছিল ধ্যান জ্ঞান আর জীবন চলার পাথেয়, সেই দাবার কোর্টেই জীবন প্রদীপ নিভে গেল গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হার্ট অ্যাটাক করেই চিরঘুমে দেশবরেণ্য এই গ্র্যান্ডমাস্টার। বাংলাদেশ দাবা ফেডারেশনে তখন বারোতম রাউন্ডের খেলা চলছিল। আরেক গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের বিপক্ষে খেলছিলেন জিয়াউর। তিনটায় শুরু হওয়া ম্যাচটিতে খেলতে খেলতেই পাঁচটা বাউন্ন মিনিটে লুটিয়ে পড়েন জিয়াউর। এরপর দ্রুতই হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা দ্রুতই তার চিকিৎসা শুরু করেন। প্রায় পনেরো মিনিট পর্যন্ত তার পালস খুঁজে পাওয়া যাচ্ছিল না। অবশেষে ডাক্তারদের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে না ফেরার দেশে পাড়ি জমান এই গ্র্যান্ডমাস্টার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনপঞ্চাশ বছর। উনিশশো চুয়াত্তর সালে জন্ম নেওয়া এই গ্র্যান্ডমাস্টার উনিশশো অষ্টআশি সালে প্রথমবার জাতীয় দাবায় চ্যাম্পিয়ন হন। টুর্নামেন্টে রেকর্ড চোদ্দ বারের চ্যাম্পিয়নও তিনি, যেখানে বাকি চার গ্র্যান্ডমাস্টার সম্মিলিতভাবে জিতেছেন ষোলো বার। এরপর উনিশশো তিরানব্বই সালে ইন্টারন্যাশনাল আর দুই হাজার দুই সালে নিয়াজ মোর্শেদের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে গ্র্যান্ডমাস্টার খেতাব অর্জন করেছিলেন জিয়াউর। বাংলাদেশি দাবাড়ুদের মধ্যে সর্বোচ্চ পঁচিশশো সত্তর ফিদের রেটিংটিও তার। এছাড়া দেশে বিদেশে অসংখ্য প্রতিযোগিতায় সাফল্য পেয়েছেন তিনি। দাবা বিশ্বকাপেও অংশগ্রহণ করেছিলেন পাঁচবার। এমন একজন গ্র্যান্ডমাস্টারকে হারিয়ে তাই শোকে কাতর দাবা ফেডারেশন, শোকাহত বাংলাদেশের ক্রীড়াঙ্গনও।